ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে 1.5 হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের Centrifugal Pump দেখাবো। এই পাম্পটির হলো 1.5 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ছাদে পানি উঠাতে পারবেন, বাট এটার মাধ্যমে কিন্তু ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠানো যাবে না। আপনারা যখনই পানির পাম্প মোটরগুলো কিনবেন একটা জিনিস খেয়াল রাখবেন, Centrifugal Pump হলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর কাজে ব্যবহার হয়ে থাকে, আর জেট পাম্প দিয়ে হলো ওয়াসার লাইন, টিউবওয়েল বা আনুষঙ্গিক অন্য অন্য জায়গা থেকে টানার জন্য জেট পাম্প ব্যবহার হয়ে থাকে। আর Centrifugal Pump যদি আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠান তাহলে পানির ফ্লো অনেক বেশি পাবেন, আর জেট পাম্প রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠালে পানি ঠিকই উঠবে, বাট পানির ফ্লো অনেক কম হবে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করে তারপর পাম্প কিনবেন। আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটি হলো লিও ব্র্যান্ডের ACM 110L মডেলের একটি পাম্প। এই পাম্পটির নেম প্লেটটি আপনারা দেখতেছেন। লিও ব্র্যান্ডের প্রতিটি পাম্পের টার্মিনাল বক্স বা যেটাকে কাভার বলা হয়, সেই কাভারটির উপরে কিন্তু আপনারা লিও খোদাই করে লেখা দেখবেন। প্লাস লিও পাম্পের ব্যাক কাভারের উপরে 24 মাসের সার্ভিস ওয়ারেন্টির একটি স্টিকার পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হলো লিও ব্র্যান্ডের আগের যেই কালারটি ছিল ওই কালারটি বর্তমানে পরিবর্তন করেছে। এখন থেকে কিন্তু আপনারা এই কালারের পাম্পগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগের কালারের পাম্প শুধু পাবেন আমাদের স্টকে থাকা পর্যন্ত, বাট এখন থেকে যেই পাম্পগুলো ইম্পোর্ট হয়ে আসতেছে প্রতিটি পাম্পে কিন্তু এই কালারের পাবেন। আর বিশেষ একটি অরিজিনাল বাল্ব চেনার উপায় হলো মাঝখানের যে স্ট্যান্ডটা আছে মোটর আর পাম্পের মাঝখানে, এটা কিন্তু আপনারা অরেঞ্জ কালারের পেয়ে যাবেন। এই পাম্পটি হলো 1.5 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে সরাসরি 7তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। তবে পানি উঠানোর ক্যাপাসিটি আরও অনেক বেশি আছে, বাট 6তলার 7তলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন। 7তলার ছাদ হলো আপনারা 2 গোড়া মোটর ইউজ করবেন। 5তলার মধ্যেও আপনারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন, বাট দোতলা তিনতলা হলে কিন্তু আপনারা এই পাম্পটি অথবা 2 গোড়া পাম্প ব্যবহার করবেন না। তার কারণ হলো তখন আপনাদের ইলেকট্রিক বিল বেড়ে যাবে। আমাদের মূল টার্গেট হওয়া উচিত যে আমরা যেই মোটরটি ব্যবহার করব মোটরটিতে যেন অল্প সময়ে আমাদের রিজার্ভ ট্যাঙ্ক ভরতে পারে, যাতে আমাদের বিদ্যুৎ বিল কম হয়। কিন্তু অনেক সময় আমাদের সম্মানিত কাস্টমাররা এসে দোকানদারকে নিজের কাজ ভেঙে বলে না, যেমন 5তলা বিল্ডিং থাকলে বলে 8তলা। অনেক সময় এসে মুখস্থ পাম্প চায় যে ভাই 5তলা বিল্ডিং আছে 3 গোড়া পাম্প দেন, কিন্তু 3 গোড়া পাম্প তো 5তলা বিল্ডিংয়ের জন্য না। 3 গোড়া একটি পাম্পের মাধ্যমে আপনারা মিনিমাম 10তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন, বাট মুখস্থ চাওয়ার কারণে পাম্পগুলো নষ্ট হয়। তার কারণ হলো পাম্প যদি একটা সঠিক সিলেকশনের মাধ্যমে একটা পাম্প কোনো কাস্টমার নিতে পারে, সেক্ষেত্রে ওই পাম্পটি অনেক বেশি দিন টিকবে, সমস্যা হবে না। সাপোজ এই 1.5 গোড়া যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই পাম্পটির পানি উঠানোর ক্যাপাসিটি হলো 7তলা। যদি এই পাম্পটি আপনারা দোতলা তিনতলায় ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে পাম্পটি গরম হবে, বা আপনারা দোতলা তিনতলায় যে পরিমাণের পানি চাচ্ছেন সেই পরিমাণের পানি পাবেন না। পানি ঠিকই উঠবে, বাট আপনার এক গোড়া একটা মোটরে কিন্তু দোতলা হয়ে যায়। বাট আপনারা যদি 1.5 গোড়া লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইলেকট্রিক বিলটা বেড়ে যাবে।
আর আপনারা নতুন বিল্ডিংয়ের মধ্যে যেই পাইপগুলো সেট আপ করবেন, অবশ্যই 7তলা 8তলা বিল্ডিং হলে 1.5 1.5 অথবা 1.5 1.25 2 1.5 এই ধরনের পাইপ ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় আমাদের দেশের ম্যাক্সিমাম বাসাবাড়ি 7তলা 8তলা কিন্তু 1.5 1 পাইপ ফিটিং করা থাকে। 1.5 1 পাইপ চলতো আগে, বাট অনেক দিন চলার পর দেখা যায় পাইপগুলোতে অনেক আয়রন ধরার কারণে পাইপগুলো কিন্তু চিকন হয়ে যায়, তখন কিন্তু প্রপার 1 ইঞ্চি থাকে না ডেলিভারি, তখন পানি মাইর খায়। তো যেই পাম্পটি আমরা আপনাদেরকে এখন দেখালাম, এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা প্রতি মিনিটে যদি আপনারা 7তলার ছাদ পর্যন্ত পানি উঠান, 160 লিটারের মতো পানি প্রতি মিনিটে উঠবে। আর এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,900 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। লিও ব্র্যান্ডের অন্য অন্য পাম্পগুলো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিভিন্ন তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামগুলো জেনে নেবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা লিও ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।